নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। বন্ধুরা, নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, 2025 সালের একেবারে শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসের 15 তারিখ কী রকম কাটতে চলেছে সেই নিয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। 15ই ডিসেম্বর S দিয়ে শুরু নামের মানুষদের সঙ্গে কোন কোন শুভ অশুভ ঘটনা ঘটতে পারে, রাশিচক্রের বিভিন্ন তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধু। প্রত্যেককে আরও একবার স্বাগত মাসিক রাশিফলের এই বিশেষ অনুষ্ঠানে। যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু, যারা কঠিন পরিস্থিতিকেও বিভিন্নভাবে সহজ পদ্ধতিতে অতিক্রম করেছেন, 2025 সালের শনির দশা সম্পর্কের ঘাত প্রতিঘাত সহ্য করে যারা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজের জীবনে উন্নতির জন্য পরিশ্রম করে যাচ্ছেন, আজকের এই ভিডিও সম্পূর্ণ তাদের জন্যই বন্ধু। 2025 সালের এই ডিসেম্বর মাসে গ্রহ নক্ষত্ররা এক অবিশ্বাস্য পরিবর্তন নিয়ে আসছে, যেই পরিবর্তন S নামের মানুষদের জন্য পজিটিভ এবং বিভিন্ন উন্নতির ইঙ্গিতকে বহন করছে। বন্ধু, আপনারা যারা বহুদিন ধরে শত্রুর যন্ত্রণায় ভুগছেন, শত্রু যারা প্রতিনিয়ত আপনাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, শত্রু যারা বিভিন্নভাবে বারবার আপনার কর্মে বাধা প্রাপ্ত হচ্ছে বা বাধা হয়ে দাঁড়াতে চাইছে, কর্মের ক্ষেত্রে যে ব্যক্তি বা যে জন আপনার উন্নতিতে প্রগতিতে অখুশি বা বারবার আপনার রাস্তায় বারবার এসে আপনার উন্নতিতে ব্যাঘাত ঘটাচ্ছে, সেই সমস্ত মানুষদের মুখ বন্ধ হওয়ার সময় আসতে চলেছে বন্ধু। প্রথমেই বলি, এই সমস্ত শত্রুরা যারা প্রতিনিয়ত আপনার বাধা হয়ে দাঁড়াচ্ছে বা বিভিন্নভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তারা কোনোভাবেই জিততে পারবে না। বরং রাশির সম্পূর্ণ তথ্য এটাই দেখাচ্ছে তারা নিজেরাই নিজেদের কার্যের জন্য ফেঁসে যাবে। কোথাও না কোথাও গিয়ে আপনার গ্রহের মধ্যে দেবগুরু বৃহস্পতির অবস্থান অত্যন্ত উচ্চস্থ, তাই শত্রুরা নিজেরাই নিজেদের কার্যে যেমন ফাঁসবে, ঠিক তেমনই তাদের করা কার্য কোনো কার্যকরী হয়ে উঠবে না। তারা তার ফলাফল খুব বেশি পাবে না বা আপনার ক্ষতি করতে পারবে না। এই ডিসেম্বর মাসে 15 তারিখ আপনার জন্য অপরচুনিটি নিয়ে আসবে। এই দিনটি আপনার ছোট্ট একটি ভুল অনেক বড় ভুলে পরিণত হতে পারে, তাই সাবধানে থাকবেন।
কি বলছেন, কোন কথা বলছেন, মুখের কথার উপর অবশ্যই কন্ট্রোল রাখবেন। কোনো কিছু বেফাস আপনি এমন বলবেন না যেটা দ্বারা সামনের মানুষটি কষ্ট পায় বা সামনের মানুষের মনে আঘাত হয়, তাহলে কিন্তু আপনার রাশি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, আপনার উন্নতিতে বাধা হয়ে দাঁড়াবে আপনার রাশি। আর্থিক উন্নতির জন্য, অর্থভাগ্যকে আপনারা তুলে ধরার জন্য এই মাসে 15 তারিখ অর্থাৎ ডিসেম্বর মাসে হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা অনেক বেশি বৃদ্ধি পাবে। কর্মে দক্ষতা, প্রমোশন, দায়িত্ব বৃদ্ধি পাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। 15 তারিখের পর থেকে আপনি দেখবেন কর্মক্ষেত্রে আপনার দায়িত্ব, গুরুত্ব, কাজের চাপ আরও বেশি বৃদ্ধি পেয়েছে। সময় আপনার অনেক বেশি ব্যস্ততা বা খুব বেশি মানসিক চাপও বৃদ্ধি পেতে পারে অস্থিরতার কারণে। পরিশ্রম বাড়বে, যার কারণে ক্ষতি হতে পারে আপনার স্বাস্থ্যে। কেতুর প্রভাব পড়লে কিন্তু বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বর্তমান রয়েছে। আপনার নামের প্রথম লেটারটি যদি S দিয়ে শুরু হয় তাহলে 15ই ডিসেম্বর আপনারা অবশ্যই টাকা পয়সা লেনদেন যদি করেন তাহলে তাতে সঠিক প্রমাণ রেখে লেনদেন করা অত্যন্ত আবশ্যক। রাহুর খুব একটা খারাপ প্রভাব আপনাদের উপর পড়তে পারে, যার কারণে টাকা পয়সা নিয়ে বিভিন্ন রকম সমস্যা আপনার আসতে পারে বন্ধু। খরচার পরিমাণ বৃদ্ধি, টাকা পয়সার হিসেব না পাওয়া বা সামনের মানুষের কাছ থেকে প্রতারিত মিথ্যার আস্থা হয়তো সে আপনাকে দিতে চাইবে, এমনটা আপনার সঙ্গে ঘটবে। এই দিকগুলো থেকে আপনি রক্ষার জন্য অবশ্যই একটু সাবধানে সচেতনতার সঙ্গে কার্য করবেন। S দিয়ে শুরু নামের মহিলারা যারা বিভিন্নভাবে উন্নতির চেষ্টা করেন কর্মজীবনে, সংসার জীবনে বা নিজের পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেককেই বলি আপনাদের বর্তমান সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহিলাদের জন্য আপনাদের সুখের সময় বৃদ্ধি পেতে চলেছে। সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে, চাপ বৃদ্ধি পাবে বিভিন্নভাবে। যে কাজের সঙ্গেই আপনি রয়েছেন সেই কর্মে আপনার চাপ বৃদ্ধি পাবে। তাতে যদি আপনি পড়াশোনা করেন তাহলে পড়াশোনাতে চাপ বৃদ্ধি পেতে পারে, যদি চাকরি করেন তাহলে তাতেও কিন্তু দেখবেন কাজের প্রেশার আসছে। ব্যবসা করে থাকলে দায়িত্ব বাড়বে তো অবশ্যই, এবং যদি আপনি হাউস ওয়াইফ হন তাহলেও কিন্তু দেখবেন আপনার সংসারের মধ্যে থাকা বিভিন্ন কর্মে আপনি ব্যস্ততা লক্ষ্য করতে পারবেন। নিজেকে সময় দিতে হবে খুব বেশি এবং ধ্যান, যোগ ব্যায়াম এগুলোর সাহায্য নিয়ে নিজের উন্নতি করার চেষ্টা করতে হবে অনেক বেশি পরিমাণ। এতেই আপনারা আলোর দিকে এগিয়ে যেতে পারবেন, অর্থাৎ উন্নতি আসবে আপনার জীবনে।
দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, আপনি পুরুষ হন বা মহিলা, বর্তমান সময় আপনার ভবিষ্যৎ অত্যন্ত ডিপেন্ড করছে আপনার বর্তমান কাজের উপর। আপনি কোন কাজ কিভাবে করছেন, কিভাবে করতে চান সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা প্ল্যানিং করে কার্য শুরু করুন এবং সেই কার্যকে আপনি সম্পূর্ণ করার চেষ্টা করুন। যে কোনো নতুন বিষয় শুরু বা আপনার নতুন করে জীবনের পথ চলা বা ভবিষ্যতের কোনো নতুন ডিসিশন নেওয়ার জন্য 15 তারিখটি খুব গুরুত্বপূর্ণ একটি দিন। সম্পর্কের ক্ষেত্রে প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কে খুব ভালো বনিবনা ঘটবে। প্রিয় মানুষটির সঙ্গে আপনার আন্ডারস্ট্যান্ডিং, ভালোবাসা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, ভাগ্যে এই সময় যেটি হবে সেটি ভালোর জন্য, ভালো কিছু হওয়ারই সম্ভাবনা বিশেষ পরিমাণ রয়েছে, তাই তার জন্য তৈরি থাকুন এবং অবশ্যই নিজেও তৈরি রাখুন আপনার আশেপাশের মানুষদের। চেষ্টা করুন সর্বদা সুখে, শান্তিতে, হাসি আনন্দের সঙ্গে জীবনটিকে কাটানোর। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম দর্শক বন্ধু। কোনো রকম চিন্তা ভাবনা, ওভার থিঙ্কিং এই জিনিসগুলোকে দূর করে উন্নতি করুন। ডিপেন্ড করছে আপনার বর্তমান কাজের উপর। আপনি কোন কাজ কিভাবে করছেন, কিভাবে করতে চান সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।